হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো চিকেনের ইউনিক একটা রেসিপি, চিকেন দরবারি। তো তার জন্য চিকেন তো লাগছে, আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটাকে বেরেস্তা হতে বসিয়ে দিয়েছি। তো চিকেন দরবারি তো অনেকে অনেকভাবে করে খেয়েছো, আমি যেভাবে আজকে করছি একবার ট্রাই করে দেখো। তো আজকে করব পুরোটাই সাদা তেলে। তেলটা গরম হয়ে গেছে, এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। তো আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ভেজে নেব। তারপরে পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। তো মশলাগুলো অ্যাড করা হয়ে গিয়েছে, এবার ভালো মতো আমি কষে নেব। তো এদিকে মশলাটা যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য একটু জল অ্যাড করে দেবো। তো আজকের এই চিকেনের রেসিপিটা তোমরা রুটি, নান, পরাঠার সাথে খেতে পারো। তো এইখানে চিকেন দরবারির জন্য যে স্পেশাল মশলাটা লাগবে, এই যে দেখতেই পাচ্ছ, এই মশলাটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। তো এরপর মিক্সচারে আমি গুঁড়ো করে নেব। তাহলে এই যে দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, এটা এবার মশলাতে আমি অ্যাড করে দেবো। তো এই মশলাটা দিয়ে ভালো মতো আমি কষে নেব। তো মশলাটা ভালো মতো আমি কষে নিয়েছি, এবার চিকেনটা অ্যাড করে দেবো। তো চিকেনটায় আমি কোনো ম্যারিনেশন করে নিই, জাস্ট ধুয়েই আমি এই মশলাতে অ্যাড করে দিলাম। আর এখন স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এবার মাংসটা ভালো মতো আমি কষে নেব। তো এবার ঢেকে রান্না করব। তো এর জন্য কভারটা এখন দিয়ে দিলাম। আর এদিকে চিকেনের বেরেস্তাটা আমি বেটে নেব। তো এই যে দেখো বাটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন চিকেন বেরেস্তার যে বাটাটা সেটা এবার দিয়ে দেবো। দিয়ে এবার ভালো মতো আমি কষে নেব। তাহলে চিকেনে আমার সব মশলা অ্যাড করা হয়ে গিয়েছে, এবার ভালো মতো আমি কষে নেব। তো এদিকে চিকেনটা দেখে তোমরা বুঝতেই পারছো কি সুন্দর কালার এসছে, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছিল। আর চিকেন থেকে খুব সুন্দর একটা স্মেল ছাড়ছিল। তো যেহেতু আমি এখানে কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে দিয়েছি, তো তার জন্যই গন্ধটা খুব দারুণ আসছিল। তো এদিকে চিকেনটা ভালো মতো কষে নিয়েছি, এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। এখানে মশলার জল ছিল, এইটুকুই আমি দিয়ে দিচ্ছি, কারণ চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো জলটা অ্যাড করার পর একটু ঢেকে রান্না করব। তো চিকেনটা অলমোস্ট হয়ে এসেছে। তো আজকের এই চিকেন দরবারির রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো নামানোর আগে কাসুরি মেথি উপর থেকে আমি ছড়িয়ে দেব। তো আমার এদিকে চিকেনটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেবো।
আজকের ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক ফলো করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। টাটা।